আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। প্রচুর ঝড় তুফান গেল এর মধ্যে, প্রচুর সব ভিজে একদম একাকার। আমি তো ভাবছিলাম হয়তো আমাদের ঘরটা মনে হয় এবার ঝড়ে চলে উড়ে যাবে, তো আল্লাহ করে আল্লাহ পাক এবারের মতো বিপদ থেকে রক্ষা করছে, তো যায় নাই। তো আমাদের ঘরের কিছু, আমার বাসার যে ব্রিডিংয়ের কবুতরগুলো সব আমরা ঘরের মধ্যে নিয়ে আসছি এবার। এই দেখেন সব ঘরের মধ্যে আছে। সকাল থেকে এদের পিছনে ছিলাম, খাবার দিলাম, ঘর পরিষ্কার করলাম, দুইটা নর রেস্টে দিয়ে দিচ্ছি। আমার পাকিস্তানি টেডি এবং দুইটা টেডি মাদির সাথে জোড়া ছিল, দুইটা বাবরা নর, বাবরা নর দুইটা আলাদা করে দিচ্ছি। এখন বাহিরে সব আছে, নরের খাঁচা সব, নরের খাঁচার মধ্যে নর সব আলাদা সিঙ্গেলভাবে রাখা। এখানে আমাদের কিছু নতুন বাচ্চা বেরিয়েছে, এবার 5টা বাচ্চা বেরিয়েছে মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর বাচ্চা। একটা হলো সিলভার রেসার, এটা হলো আমার এই যে এই বাচ্চাগুলো দেখেন কি সুন্দর বাচ্চা, কোয়ালিটি মাশাআল্লাহ, খুব ফিগার টিগার খুব সুন্দর। বাট ওদের একটু গোটা হয়েছে গায়ে, গোটাগুলা পড়ে গেলেই মনে হয় আরও ভালো লাগবে। তো বাচ্চাগুলো খুব সুন্দর করছে। একটা লাল গলা মাদি, আরও একটা নর, ওটা হয়তোবা ঝইরা একটা পর্যায়ে যায় পৌঁছাবে। আর এই দুইটা হলো সবুজ গলা, এটা আমার বাসার হাই ফ্লায়ারের দুইটা বাচ্চা, মানে এটা হচ্ছে ফ্যাট পাখির ঘরের বাচ্চা। তো মাশাআল্লাহ। আর রেসার বাচ্চাটা ওদের সাথে রাখছি, একসাথে যেহেতু থাকতে পারে। রেসার বাচ্চাটা মাঝে মাঝে বের হয়, সবজি রেসার, সিলভার রেসার। তো খাওয়া দাওয়া শেষে কবুতর উড়াইলাম, উঠতেছে ওই যে ওপরে একসাথে আছে হলো 4 5 6 7 8 9 10টা কবুতর আছে উপরে একসাথে, আর বাকি সব নিচে। এগুলো উঠতেছে, একটু আগে উঠছে খাওয়া দাওয়া শেষ করে, এখন বসতেছে সব ওয়ান বাই ওয়ান। তো এখান থেকেও কিছু রদবদল হবে। রদবদল বলতে আমি কিছু জোড়া ভাঙ্গা নতুন করে করব, চিন্তা ভাবনা আছে আমার। আসলে কয়েকদিনের ব্যস্ততার কারণে কবুতরের সময় দেওয়া হয় না, এর জন্য আসলে খুব ঝামেলা হয়ে গেছে। কবুতরগুলোকে আমি ঠিক কেয়ার করতে পারতেছি না, এমনকি নিজেও নিজের কেয়ার করতে পারতেছি না আমি খুব ব্যস্ততার কারণে। এই যে উঠতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর করে চাকি বাইন্দা উঠতেছে। 10টায় যাওয়ার চিল বাবাজি আসছে। তো চিল বাবাজি আসছে, যেগুলা বসে পড়ছিল সেই কবুতরগুলো আবার উড়া দিছে।
বাসায় বেশিরভাগ কবুতরের একটাই সমস্যা, সেটা হলো চিল। এই চিল আর কাকের জন্যই বেশি কবুতর উড়ে আমার। তো ভালো, এই যে বাচ্চাগুলা উপরে আছে এই বাচ্চাগুলা আমার উপরেই থাকবে। এগুলা সব এখানে পাকিস্তানি চীনা কামাগারের বাচ্চা আছে দুইটা, প্লাস দুটা আছে আমার বাসার। এটা হলো কি বলে, আরো দুইটা নতুন বাচ্চা আছে যে দুই পরের, এই বাচ্চা দুইটা উঠতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর উঠতেছে। কালকে সকালে আমরা আমাদের পাকিস্তানি যে চারটা বাচ্চা আছে এবং আরও কয়েকটা বাচ্চা আছে যেগুলা সুন্দর ফ্লাই করে, এই শুধু এই 5টা বা 10টা বাচ্চা উড়াবো কালকে সকালে। আমার টার্গেট শনিবার দিন সকালে আমরা শুধু আমাদের বাচ্চাগুলো উড়াবো, পাকিস্তানি বাচ্চাগুলা, এবং অন্য যে বাচ্চা দুই চার পাঁচটা বাচ্চা আছে খুব সুন্দর উড়ে, এই বাচ্চাগুলো উড়াবো, দেখি কতক্ষণ উড়তে পারে। ওদেরকে উড়াইয়া নামায়া তারপরে খাবার দিয়ে বের হবো কালকে, চিন্তা ভাবনা আমার। দেখা যাক, সবাই দোয়া করবেন। এই যে উঠতেছে, বসে বসে পড়বে মনে হয়, উপরে 10টা সুন্দর উঠতেছে। তো আপনাদের জন্য বিস্তারিত পরে আবার আরেকটা ভিডিও করে দেখাবো পাখির ঘরে কবুতর ঘর এবং পাখির ঘরের মধ্যে আমরা কি কি কিভাবে কি করতেছি, কিভাবে কি করব। তো ফার্স্টে আমাদের ঘরে ঢুকতেই কিছু কবুতর আর পাখি রাখতেছি, তারপরে আমার 12 জোড়া কবুতর আছে এই আর কি। আর এখানে সব নরের খাঁচা।